আর হাঁসের মাংসটা কেউ যদি বেলজিয়াম প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
কষ্ট পাইলাম একটা বিষয় আপনাকে লগে শেয়ার করি। কমিশনার সাহেব দিকে হ্যাঁ রে যেই পরিমাণ গোস্ত দিছে, আমার এর অনেক কম দিছে। সব জায়গায় দুর্নীতি, এর লেগে দেশটা উন্নতি হইতো না। আরে ভাই, হ্যাঁ কমিশনার দিকে হ্যাঁ বেশি দিবেন, আর আমি লোকাল মানুষ দিকে আমার কম দিবেন।
দর্শক, চলে এসেছি নবীগঞ্জ কবরস্থানের উল্টো দিকে আলী আহমদ চুনকা সড়কে। এখানে নাকি মারামারি, ঝগড়া, হুড়ুহুড়ি, মানে যা ইচ্ছা তাই হচ্ছে। মূল কারণ হচ্ছে কি জানেন? মূল কারণ হচ্ছে এখানে নাকি ভাইরাল হাঁসের গোস্ত বিক্রি হচ্ছে। আরে ভাই, হাঁসের গোস্ত খেতে এসে দেখেন আমার অবস্থা খারাপ। এখন পাবো কি পাবো না সেটাও আমি বলতে পারছি না। তারপর দেখি পাই কেমন হয় হাঁসের গোস্ত। হাঁসের গোস্ত খাওয়ার পর আমি আপনাদেরকে অবশ্যই রিভিউ দিব। আমার রিভিউ শুনে তারপরে আসবেন। দেখি তাদের আপ্যায়ন এন্টারটেনমেন্ট মানে যেই কাজগুলো ওনারা করেন, কিভাবে করেন এবং হাঁসের গোস্ত ওনারা যে বিক্রি করছেন এত ভাইরাল কিভাবে হলেন, সে বিষয়গুলো আমি জানবো। চলেন আমার সাথে।
আমি একটু সামনে আই এই দেখি একটা পোলা পাইন হুন্ডার লইয়া বইয়া রইছে, মনে হয় খাওনের লিগা। আল্লাহ কি বা আল্লাহ এই জানে খাওন পাই না না পাই। এদিকে আবার আগুন মুগুন নিবাই না, ডেক নিচে শুইয়া দিছে। খাওন কি শেষ হইয়া গেল নি, মাথাটা খারাপ হইয়া গেল। অহনো অটো দিয়া তরুণ তরুণীরা সব বয়সের মানুষ আইতাছে খাওনের লিগা। এদিকে দেখেন রাস্তার ভিতরে টেবিল বিছাইয়া খাওয়া দাওয়া শুরু করে দিছে। মালিকে আবার এদিকে দিকে ঘুরে ঘুরে দেখতাছে কোন দিকে কি হইতাছে হালচাল অবস্থা, আল্লাহ জানে খাওন পামু না পামু না। এই চিন্তায় আমার বুকটা একবারে ধরপর ধরপর করতেছে। এত দূরে তাইছি, যাজ্ঞা ভিতরে ঢুকন যায় না, অনেক মানুষ, ডেক্কা ডোক্কা দিয়া কোনো রকম ঢুকলাম। আড়াইশো টাকা প্লেট দেখেন হাঁসের গোস্তগুলি। এই গোস্ত আয়া পড়ছে চাপটি অন্তরি আয়া নেই, কিন্তু আমাকে কমিশনার সাহেবের সহ্য হয় না, খাওয়া শুরু করে দিছে। যাজ্ঞা হ্যাঁ খাওক, আমি ভিতরে গিয়ে একটু দেখাই যে কি অবস্থা চলতেছে, কেমনে কি করে। আরে যাওনটা তো বিশাল একটা মুশকিলের ব্যাপার, মানুষ আর মানুষ। মালিকে আমারে কইল যে এখন বেলা একবারে শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে যদি এই অবস্থা হয় তো ফার্স্ট পর্যায়ে কোন অবস্থা আল্লাহই জানে। এই জায়গায় ইয়া তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে গা, ঘামাইতে ঘামাইতে আমার শরীর পুরো একবারে ভিজে গেছে গা। দেখেন চাপটি সিরিয়াল ধইরা খাড় রয়েছে, কে কার আগে নিব। ওদিকে আবার কত মানুষে দেখলাম চিল্লাইতাছে, এই মেয়ে আমারে দেন আমারে দেন, কোন সময় তো বই রয়েছে, কেউ এক ঘন্টা ধরে কেউ দুই ঘন্টা ধরে।
হাঁস দুইবার রান্না করতে হয়,
বিরিয়ানি রান্না করতে হয় তিনবার চারবারও, চার ডেক পাঁচ ডেক।
কয় ডেক যায় দৈনিক? চার ডেক পাঁচ ডেক।
নতুন উপলক্ষে ভাই আলহামদুলিল্লাহ আমার ফুল ডেক আছে না, দশ কেজি ডেক তা না, আমার আঠারো কেজি চাল, পঁচিশ কেজি মাংস, পাঁচ ডেক ছয় ডেক জায়গা।
হাঁসের মাংস দুইবার, প্রতিবারে কয় কেজি কয়টা করে হাঁস পাক করেন?
দুইবারে যায় ভাই, এখানে করছিলাম এখানে করছিলাম পঁচিশটা, আগের বার করছিলাম তিরিশটা।
শেষ পর্যায়ে দেখেন দর্শক। আর এগুলো কি উজুরি নাকি বট বলে? বট
গরুর বট সম্পূর্ণ মোটাটা, এক পিস না থাকবে না। আমার হাঁসের মাংসটা কেউ যদি বেলজিয়াম প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন সবাই হুমড়ি খেয়ে পড়েছে।
হান্ড্রেড পার্সেন্ট দেশি হাঁস।
উনি অবশ্য অনেক ব্যস্ত মানুষ, তারপরও কথা বললেন, দিয়ে মানে সুসার পাচ্ছেন না, অবস্থা খুবই শোচনীয়।
আমি ভিত্তে ভিডিও কইরা ইয়া তো মাথাটা নষ্ট হয়ে গেল। আরে এক লগে আইছি এক লগে খান, আপনার সহ্য হইতাছে না, সব তুষ কইরা লাইতাছেন। মনে কষ্ট লইয়াই জিগাইলাম যে আপনার তো কেরম লাগতাছে। কইলো বয়স হয়ে গেছে গা, হাঁসের গোস্ত খাওয়া ঠিক না, ভাইরাল হইছে হুইনা আইলাম তোমার লগে, খাইয়া দেহ খারাপ না। আরে খাম তো, আপনার খাওন দেখা তো আমার জিবলা দিয়া পানি আইয়া পড়তাছে, আর আপনি যেভাবে খাইতাছেন কার সহ্য হয় কন তো। উপরে এই যে যে চারটা দেখতাছেন, এন এই দোকানে কি কি পাওয়া যায় এগুলির দাম সব নির্ধারণ করে দিছে, আপনারা ইচ্ছা করলে এনতে দেখা লইতে পারেন। যাক শুরু করলাম খাওয়া হাঁসের গোস্ত। আরে বাপ রে বাপ, মাথাটা নষ্ট হয়ে গেল। এর লেগে তো আল্লাহ দূরের তে মানুষজন আইয়া পড়ে। কষ্ট পাইলাম। একটা বিষয় আপনাকে লগে শেয়ার করি, কমিশনার সাহেব দিকে হ্যাঁ রে যেই পরিমাণ গোস্ত দিছে আমার এর অনেক কম দিছে। সব জায়গায় দুর্নীতি, এর লেগে দেশটা উন্নতি হইতো না। আরে ভাই হ্যাঁ কমিশনার দিকে হ্যাঁ বেশি দিবেন, আর আমি লোকাল মানুষ দিকে আমার কম দিবেন। যাক হাঁসের গোস্ত ভালোই লাগলো। আবার দেড়শো টাকা প্লেটের এক প্লেট বট লইলাম, দেখি আইসি জন খাইয়েই যাই, খারাপ না, বটটাও ভালোই। আর চাপটি গিলি ভাই এত ছোট ছোট, ডাক পাই রানন জান আধা ঘন্টা বইয়া থাকলে একটা পাওয়া যায়। তাড়াহুড়া ফালাফালি মারামারি চাপটি লইয়া, আরে এডি কোনো কাম। যাজ্ঞা বট গেলি খাইলাম, খুব ভালোই লাগলো। আপনারা যদি দূরে তাইন আইয়া খাইয়া দেখতে পারেন কেরম লাগে, আমারে জানায়েন কমেন্ট করে কেরম লাগছে আপনাকে। আমার তো বেশি একটা খারাপ লাগে নাই, তবে আমার লগে যে দুর্নীতিটা হয়েছে এইটার বিচার আমি আপনার করতে চাইলাম। খাওনটা ভালোই, অনেক কষ্ট হয়েছে দেখেন আমার গামায় ঘুমায় আমি শেষ হয়ে গেছি গা। না পাইরা একটা ঠান্ডা পানি কোল্ড ড্রিঙ্কস লইলাম খাওয়ানোর লেগে। শেষমেশ খাইয়া মুইয়া অস্থির হইয়া উঠ মানে কি করবো, আর শেষ কি না কইরা ওটাটা তো ঠিক হইতো না। খাইলাম, আপনারাও আইবেন, আইয়া এন খাইয়া যাইন। যাই হোক লাস্টে যখন টেহা দিতে গেলাম, আরে বারো তেরোশো টেহা বিল নিলেন, বেড়া একটু হারামি, একবারও একটা টাকা কম নিল না, আমাকে একবার ধন্যবাদ জানাইলো, আবার আইন।